মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট সাংবাদিক ও সমাজকর্মী অনল আবেদিন পরলোক গমন করলেন। দীর্ঘদিন ধরে নানান শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। গতকাল সন্ধ্যায় বহরমপুর গোরা বাজারে নিজের ফ্ল্যাটে অসুস্থ হয়ে পড়েন। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে গেলে সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল উনষাট বছর। গোটা জেলা জুড়ে নেমে আসে শোকের ছায়া। আজ সকালে বহরমপুর রবীন্দ্র সদনে তাকে শেষ শ্রদ্ধা জানানোর পর দুপুর দুটোয় তার নিজের গ্রাম দৌলতাবাদ থানার অন্তর্গত ঘোষপাড়া নওদাপাড়ায় পারিবারিক কবরস্থানে তার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হল। তিনি রেখে গেলেন দুই কন্যা ও স্ত্রী সহ অগণিত গুণমুগ্ধকে। মুর্শিদাবাদ বীক্ষণ, ওভারল্যান্ড, আনন্দবাজার সহ বিভিন্ন পত্রিকায় তিনি তিন দশকের বেশি সময় সাংবাদিকতা করেছেন। জেলার ইতিহাস, রাজনীতি ও সম্প্রীতি চর্চার অন্য মুখ অনল আবেদিনের অকাল প্রয়াণে শোকাহত সব মহল।